প্রবল বৃষ্টিতে বাড়ল কেঠিয়া নদীর জল। গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নদীর ওপর দিয়ে তৈরি করা রাস্তা ডুবলো জলে। চলছে ঝুঁকি নিয়ে যাতায়াত। নদীর জল বাড়লে বন্ধ হবে যোগাযোগ, আশঙ্কায় একাধিক গ্রামের মানুষজন। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবন্তপুর 1 গ্রাম পঞ্চায়েতের কেঠিয়া নদীর ওপর থাকা কাঠের সাঁকোটি ভেঙে যায়। যাতায়াতের সমস্যায় পড়েন 20 থেকে 25টি গ্রামের মানুষ। এক বছর আগে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কেঠিয়া নদীর ওপর তৈরি করা হয়েছিল কাঁচা মাটির রাস্তা। আর রাতভর প্রবল বৃষ্টির ফলে ডুবলো সেই রাস্তা। ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত।
আগে যা ছিল যে আমরা ভেড়ি মানে সরকার থেকে পঞ্চায়েত থেকে করেছিল, এই অবস্থা দাঁড়ানো। সকালবেলা এমন জল হয়ে যাক, নদীর গাবলা গাবলা হয়ে যায়, একটু জলটা কমে যেতে এই পারাপার হচ্ছে, এই অবস্থা।
মানে আগে কাঠের পোল ছিল,
আগে কাঠের বলছি, এটা কাঠের পোল ভেঙে যেতে মানে পারাপার বন্ধ হয়ে যাচ্ছে।
সেটা ভাঙলো কেন?
বর্ষাকালে আবার আমরা একটু বসে থাকবো।
মানে এই রাস্তাটা কি গ্রাম পঞ্চায়েত থেকে করেছিল?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত থেকেই করেছি।
তাহলে এখন থেকে দুর্ভোগ শুরু হলো।
হ্যাঁ, দুর্ভাগ্য হলো। আমাদের বাজার ঘাট সব তো বন্ধ। আমার তিন ধারে নদী, মাঝখানে সব চার ধারেই তো নদী, সব খাল বলতে নাই।
এই তো
পঞ্চায়েতে যা করেছিল সব ভেঙে চলে গেল।
মানে এইভাবে যাতায়াত, এটা তো রিস্ক তো।
হ্যাঁ, রিস্ক।
মানে জল যদি বাড়ে যাতায়াত বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, জল বন্ধ হয়ে যাবে, যা যাতায়াত বন্ধ হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম শাহজাহান খান।
তো মানে বিপজ্জনকভাবে আসতে হচ্ছে পেরিয়ে। তো এটা পারাপারের খুবই একটা অসুবিধে। এটা মানে আমাদের রোজের যাতায়াত হয়। হ্যাঁ, আর তো আমাদের একটা ব্রিজ হলে খুব একটা উপকার হয় সরকারের কাছে।
এই নদীর উপর দিকে রাস্তা ছিল তো, এটা নদীর উপর দিকে রাস্তা তো।
হ্যাঁ হ্যাঁ, নদীর উপরে রাস্তা আছে। এটা ব্রিজ ছিল আগে, ভেঙে গেছে। আর এখন তো এটা মাটির উপর দিয়ে ওই রাস্তা করে দিয়ে যাতায়াত হয়। বাকি একটা ব্রিজ হলে এটা ভালো হয়।
তাহলে একটু আগে তো আরো জল বাড়া ছিল, তখন তাহলে আবার যোগাযোগ বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আর এখন একটু কমেছে বলে মানুষের যাতায়াত তাহলেও একটু মানে সুবিধা হয়েছে।
কিন্তু
আর বাকি তো আগে মানে আরও তো বিপজ্জনক ছিল।
কত গুরুত্ব কতটা এটা, এটা না থাকলে গুরুত্ব।
এটা গুরুত্ব বলতে এটা তো ভালো সংযোগ রাস্তা আমাদের। এটা টাউন যাওয়া হয়, মেদিনীপুর আমাদের এধার দিয়ে যাওয়া হয় সরকারি, এটা মানে রাস্তা ভালো। কিন্তু এই ব্রিজের জন্য অনেক মানুষ ঘুরেও যায়।
মানে আবারও যদি জল বাড়ে যোগাযোগ বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, জল বাড়া হয়ে গেলে বন্ধ হয়ে যাবে যাতায়াত সম্পূর্ণ।
কী নাম আপনার?
সাইফুদ্দিন খান।
নর্মাল বিষয়টা বল।
এই দিয়ে দুবার ভেঙে তিনবারে পড়লো, কি করতে হবে? উঠো না পাইছে না, আবার
রাস্তা ছিল তো, ব্যাস, সেই বৃষ্টিতে জল জমেছে, মানে রাস্তার তো বেহাল পরিস্থিতি হয়ে গেল। আবার এবার তো বর্ষাকাল এসছে, তাহলে বন্যা হয়ে গেল, তার জন্য।
এদিকে আয় না, ফটো।